আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি এই মুহূর্তে আছি লতা পারভিনের মামার বাড়িতে। তো আসলে লতার মামার বাড়ির কাছেই আমরা আছি। এখন যে জায়গাটায় দাঁড়াই আছি এই জায়গাটা হলো যে লতার ঘর ভেঙে নিয়ে এসে এখানে করার কথা। তো এখানে লতার ইতিপূর্বে একটা ভিডিও করছিলাম যে লতা পারভিনের নতুন একটা ঘর করা দরকার। আসলে আপনারা অনেকে অনেক রকমের মন্তব্য করেছেন, কেউ ভালো মন্তব্য করেছেন, কেউ আসলে খারাপ মন্তব্য করেছেন। মন্তব্য যাই করেন, আসলে আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আসলে এই জায়গায় এসে দাঁড়ালাম। সেটা হলো যে লতা পারভিন আসলে আমরা যে যতই বলি ও আসলে একটা অসহায় মেয়ে, ও আসলে প্রতিবন্ধী মানুষ। একটা জীবনে অনেকগুলো দুর্ঘটনা ওর ঘটে গেছে। আগে একটা বিয়ে হয়েছিল, সে দুর্ঘটনা ঘটলো, তারপরে আলিমের সাথে বিয়ে হলো, সেটাও আপনারা দেখলেন, অনেকবার দেখেছেন। আসলে বিভিন্ন ঘটনা দুর্ঘটনায় ওর জীবনটা পার হচ্ছে। তো এই যে আলিফ এতক্ষণ ছিল না, আলিফও চলে আসছে। আলিফ, আলিফ, কি অবস্থা?
হ্যাঁ ভাই, এই তো ভালো।
কই ছেলে কই
খাচ্ছে।
খাচ্ছে?
হুম।
তুমি খাইছো তো আবার?
হুম।
কি দিয়ে খাওয়া দাওয়া করছো আজকে বলো?
সকালে খাওয়া না এখনকার খাওয়া?
সকালের খাওয়া কে, এখন কি দিয়ে খাওয়া দাওয়া করছো সেটা বলো।
এখন খাওয়া দাওয়া এখন মুরগির মাংস দিয়ে।
মুগরি?
হ্যাঁ,
সেটা আর কি?
গোস্ত।
আমি তো জানি মুরগি, তুমি তো কইলে মুগরি। মুগরি না মুরগি কত?
মুগরি।
মুগরি। ওই যে লতা, হাই লতা,
হাই।
তোমার কইছি আমি, হ্যাঁ? পক্ষ নিচ্ছ নাকি? আমি একটা চেয়ারে বসি। হ্যাঁ, এই তুমি একটা চেয়ার নিয়ে আসো। লতা,
সমস্যা
কোন?
কি অবস্থা?
এই তো ভালো ভালো আছি।
এই তো লাগছে।
এটা কি চেয়ার?
হুম।
বাবা, ভালো আছো? তোমার ছেলে কান্নাকাটি শুনলাম,
হুম। ও খিদে লাগছিল তো
খিদে
খাওয়াইতে আসলে, তাই তো? আমি একা একা বক বক করা শুরু করে দিয়েছিলাম অবশ্য।
ভালো করছেন, ভালো করেছেন।
হ্যাঁ, ভালোই তো করি, কোনদিন খারাপ করি?
আমি কি করছি খারাপ করেছেন?
আমি কথা বলতেছিলাম ওই যে তোমার ভিডিওতে কিছু কমেন্ট করে এই লোকেদের কিছু বলতেছিলাম, বুঝছো? আসলে না, এরা বুঝি না বুঝে কমেন্ট করে, ঠিক আছে?
বললে লাভ নাই।
বাট মানে এখন কি বলবো, নিজে এখন
এখন ছাড়া বানা দিচ্ছেন নাকি?
না না ভালো দর্শক সবাই যারা করছেন তারা সবাই আসলে আমার মাথার মুকুট, আপনার দর্শক, প্রিয় দর্শক। আসলে লতার কথা বলতেছিলাম, লতা সারাটা জীবন কষ্ট করেছে। আর একটাই কথা বলবো যে আসলে আপনারা গালি দিয়েন না, হ্যাঁ যাই করেন গালি দিয়েন না, দরকার কি রে ভাই, গালি দেওয়ার কি দরকার?
না দেয় না দেয়, সমস্যা নেই। কত লোক কি করে গেল, গায়ে পর্যন্ত আঘাত করলে আর তো গাল দিচ্ছি।
এমনিতে তো কিটা মারলো আবার তোমারে?
ওই না মারাই এখন মারা, বুঝেন নাই?
বুঝলাম, বুঝি না আবার কোনটা, সবই তো বুঝি। আচ্ছা, ঘটনা হলো যদি আমরা বা তোমার নতুন একটা ঘর হয়, হ্যাঁ, সেক্ষেত্রে কি আমরা যে অ্যাটাচ বাথরুমটা করছিলাম তোমার জন্য, অ্যাটাচ বাথরুমটা কি কোনোভাবে স্থানান্তর করা যাবে?
হ্যাঁ না, ওই সব অত কিছু এখন করবো না, বুঝছেন?
হুম
ওই অ্যাটাচ ম্যাটাচ এখন ওসব আমার জিনিস আমারই আছে।
হুম
আমার খালি এখন একটাই যে একটু জায়গা হলে আমি সব করব। আমারটা আমার করে সবই দেবো, ঠিক আছে?
হুম হুম তো জায়গার দরকার, জায়গার ব্যবস্থা হবে ভাই, ধৈর্য ধরা লাগবে হয়তো।
আমারটা কোথাও বিফলে যায় নাই, খালি ওই তো ধৈর্য ধরে আমার খালি এখন অত কিছু করার ইচ্ছা নাই, ঠিক আছে? শুধু আপনারা পাশে থাকবেন আমার বিপদের সময়, এতটুকু
হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে, ঠিক আছে, আমি আসলে
সবাই পাশে থাকবেন, এই আর
হয়তো বা কোনো দর্শক কোনোভাবে সহযোগিতা করলেও করতে পারে, সেটা হলো তাদের ব্যক্তিগত বিষয়, সেটা তার ব্যক্তিগত বিষয়।
না করলে নাই
কিন্তু আমি ব্যক্তিগতভাবে যতটুকু পারি, আমি কতটুকু পারবে জানি না, যতটুকু পারি অতটুকু থাকার চেষ্টা করবো, ঠিক আছে?
তাদের ব্যক্তি।
এই হিরো নাকি জিরো? না, তুমি হিরোই, জিরো না। আসলে আলিফ একটা হিরো, কারণ হলো আলিফ যেভাবে লতার পাশে ছিল, ঠিক আছে, এরকম করে কোনো স্বামী স্ত্রীর পাশে এত সেবা যত্ন করে থাকা আমি আমার চোখে খুব কমই দেখেছি, সেজন্যই ও হিরো, ঠিক আছে? কিছু বলো
বলবো ভাবতেছি মনে মনে। হুম,
আলিফ, কিছু বলো।
হুম। কি বলবো?
কিচ্ছু বলার নাই? হ্যাঁ বলো বলো। ওই যে আমি কারো হলে কি জানি একটা গান গাইতেছিলাম, আমি একটু আগে শুনতেছিলাম, মানে আলিফ একটা গান গাইতেছিল, কি জানি সীমা সরকারের আমি কারো হলে, কি জানি আলিফ গানটা,
কি বলবো ভাবিনি।
বললাম তো।
তুমি তো আমার ইয়া গাও, একটু চ্যানেলে গাও, দর্শকরা একটু শুনবেন, গাও।
আবার গানটা
গাও, ওটা তো আর দর্শক শোনে নাই, তুমি খালি আমি শুনছি।
আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল তুমি যখন অন্যের হয়েছিলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, আমি কারো হলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে।
আহা হা হা, এটুকুই, আর একটু গাইলে ভালো লাগতো।
আর পাইনি
লতা কি গান টান গাওয়া শুরু টুরু করিস নাকি?
না,
তা দর্শকদের তো তুমি তো গানের মানুষ, প্রাণের মানুষ।
এখনো 3 মাস পর।
কমপক্ষে 3 মাস রেস্ট করা লাগবে আমার, কারণ আমার ভিতরের কাঁচা লাড়ি, ঠিক আছে? মানে কথা কয় পটর পটর করে সেটা ঠিক আছে, কিন্তু আমি নিজে কথা কই আমি নিজেই বুঝি।
হুম
আমার মতন যেসব আপুরা সিজার করছে তারাই বুঝতে পারে যে কতটা রেস্টে থাকার প্রয়োজন, কিন্তু আমি অতটাই মনে করি না, কারণ চলাফেরা তো করাই লাগবে।
হুম, তা তো লাগবে
অত কুচা বসে থাকলে তো আর হবে না।
না, যেটুকু এখন না করলে না হয়, হ্যাঁ ওইটুকু করবা।
কিন্তু এখন যদি আমি গান গাইতে যাই তাহলে আমার একটা ক্ষতি না ক্ষতি হবে, ঠিক আছে?
গান গাইতে গেলে তো পেটে টান লাগবে যে।
ভিতরে শুকাইতে হবে তারপরে কি।
দরকার নাই, যেটা ক্ষতি হবে ওটা করা যাবে না, ঠিক আছে? কারণ হলো
এই কথাগুলো বলি তাই সেলাইয়ের মধ্যে মানে কুটুর কুটুর করে কেমন করে,
এখানে শেষ না। সেলাই কোনো ঝামেলা আছে এখন?
ঝামেলা নাই। ওই যে গাও শুকায় নাই তো ভালো করি, এখনো টান টান হয় নাই, বুঝতে পারছেন?
ও না, তোমার তো সেলাই কম দিছে, এখন তো সেলাই দেয় কম,
সেলাই তো কমই দেয়, কিন্তু ঘাও একটু শুকানো লাগে।
মনে হয় 2-3টা সেলাই বেশি দেয় নাই।
3টা সেলাই দিছিল, মানে যে যেমনি সেমনি করি
আগে তো হাফ ইঞ্চি পর পর সেলাই দিত, এখন তো কি আঠা না কি জানি দিয়ে লাগাই দেয়,
আটা দিয়ে লাগবে, সব আটা দিয়ে লাগবে।
ওই আটা চামড়ার সাথে, ওই চামড়ার সাথে মিশে যায়, তাই না?
দাগ কখনো মিশবে না, বুঝতে পারছেন?
দাগ তাই মিশে, দাগ তাই মিশে, এটা
দাগ সারা জীবনই থাকবে, কারণ ভালো জিনিস বোঝেন নাই একবার ভেঙে গেলে জোড়া লাগে না, বুঝেন না?
জোড়া লাগলেও কি আগের মতো হয় নাকি?
আগের মতো হয় না, ভাঙায় না ভাঙায় না মতনই থাকে।
ভাঙায় না তো ভাঙায় নাই, দাগটা সারা জীবন থেকে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা লতাকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন।
চিহ্ন, ওটা চিহ্ন।
লতাকে আসলে মানসিকভাবে সাহস দিবেন, হ্যাঁ, কেউ অন্য কিছু করবেন না, মানে খারাপ মন্তব্য করবেন।
আমি তো কানাই গেছি, বুঝছেন? আপনারা আবার কানা করে দেখেন আবার, বুঝছেন দর্শক? আপনারা যা করে ডাকবেন আমি তাই করব। আপনারা ভালোবাসি, ভালোবাসবো আজীবন।
সেটাই সেটাই, ভালোবাসা তো ভালোবাসাই। আপনি খারাপ মন্তব্য করলে
যে আমার জন্য বদদোয়া করবেন তার জন্য মন থেকে দোয়া করি।
গুড, লতার কথাটা খুব ভালো লাগলো, ঠিক আছে। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। আসলে লতার বিপদ আপদে আপনার পাশে ছিলেন, পাশে থাকবেন, হ্যাঁ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।